আসসালামু আলাইকুম। আমাদের ভিজিডি নতুন কার্ডধারীদের কার্ড দেওয়া হবে ২৫-২৬ অর্থ বছর।
উমরা যান, উমরা যান, উমরা যান।
সম্মানিত চেয়ারম্যান মহোদয়, এই ভিডব্লিউবি কার্যক্রমের উপরে কিছু আপনাদের কথা বলবেন।
হইতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এখানে উপস্থিত আছেন আমার বিএনপির সেক্রেটারি আমার শ্রদ্ধেয় কাকা মজিবর কাকা, এবং উপস্থিত আছে আমার মেম্বার সবুর মামা, এবং উপস্থিত আছেন বাক্কার ভাই, উপস্থিত আছেন আমার সচিব হালিম ভাই, এবং উপস্থিত আছেন মহিলা দপ্তর থেকে আগত আমাদের শামীম ভাই এবং মনিটর কর্মকার। তো উপস্থিত এখানে যারা আছেন এবং আমার পরিষদের বৃন্দ যারা আছেন এবং সামনে যারা আছেন সবাই আমার ইউনিয়নের মানুষ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে নির্বাচিত হওয়ার পর প্রথম ভিজিডি কার্ডের যে ব্যাপারটা ছিল সেটা আমরা সম্পূর্ণ শেষে, ওটা 2 বছর খাওয়ার কথা ছিল, পরবর্তীতে সরকারি নির্দেশনা অনুযায়ী আমরা ওই কার্ডধারীর যারা ছিল তারা 2.5 বছর মানে 6 মাস এক্সট্রা তারা চাল পেয়েছে। তো তার পরবর্তীতে আমরা যে কার্ড যেভাবে পাওয়ার কথা ছিল সেইভাবে আমরা আমন্ত্রণ করেছিলাম এবং অনলাইনে অ্যাপ্লাই করেছি। সেই অনলাইনের ভিত্তিতে আপনাদের সিলেকশন করা হয়েছে। আপনারা যারা এখানে কার্ডধারী আছেন মোটামুটি সবাইকে তো খবর দেওয়া হয়েছে, এখন যারা আসেন নাই তারা আমি বলবো যে আজকের মধ্যে কার্ড সংগ্রহ করতে হবে। এইখানে অফিসিয়াল লোক আছে, ওনারা ওনাদের হাত থেকে কার্ডটা নিতে হবে এবং ওনাদের হাত থেকে ওনারা চালের উদ্বোধন করে দেবে এবং সেই অনুযায়ী মানে যাই কার্ডধারী আছেন শুধু সেই এই চালটা নিতে হবে। কারণ আপনারা এখানে যত কার্ড আছে সেই কার্ডের সাথে সবার শনাক্তকরণ হিসাবে সবার একটা ভোটার আইডি কার্ড আছে, ঠিক আছে? আপনাকে যখন আসতে হবে আপনাকে ভোটার আইডি কার্ড এবং এটার সাথে শনাক্ত করে তারপর আমরা কার্ড দেবো, কারণ এই কার্ড নিয়ে যেন কোনো সমস্যা না হয়। আবার একটা কথা বলি, বিগত সময়ে আপনারা যারা আসলে আমরা সবসময় চেষ্টা করি যে গরিব, প্রকৃত গরিব মানুষরা যেন পায়, তো সেটার ভিত্তিতে আমার 160টা কার্ড, আসলে আমার ইউনিয়নে 5000 কার্ড দিলেও 5000 গরিব মানুষ আমার আছে, কিন্তু সবাইকে কিন্তু সিলেকশন করতে পারি নাই। সবার মধ্য থেকে সিলেকশন করে আপনাদের 160টা কার্ড আমরা দিয়েছি। তো আমরা আপনাদের অতি জরুরি মনে করেছি বিধায় দিয়েছি। সেই ক্ষেত্রে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা আগামী 2 বছর যে চালটা পাবেন, এই চাল কখনো বাইরে কোনো বিক্রি করা যাবে না। কেউ যদি কোনো চাল বাইরে বিক্রি করেন আলটিমেটলি তার কার্ডটা আমরা বাতিল করব। আর এটা অফিসিয়ালি একটা ডিসিশন, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা যেটা ডিসিশন নিয়েছি, প্রত্যেকটা বস্তার মধ্যে আপনার যে কার্ড সিরিয়াল নাম্বার থাকবে, এই সিরিয়াল নাম্বার প্রত্যেকটা বস্তার মধ্যে থাকবে। যদি কেউ অসাধুভাবে এই চাল বিক্রি করেন, ওই কার্ডধারীকে আমরা আমাদের সরকারি আওতার মধ্যে নিয়ে আসবো, আইনের আওতায় নিয়ে আসবো, ঠিক আছে? কারণ এটা সরকার আপনাকে দিচ্ছে, আপনারা সুবিধা বঞ্চিত মানুষ, গরিব মানুষ, আপনারা যেন মোটামুটি চলতে পারেন, স্বাবলম্বীভাবে হতে পারেন, তার জন্য ব্যাংকিং ভাবে অল্প কিছু টাকা আপনাদের জমা রাখতে হবে। বিষয়টা হলো 2 বছরে আপনারা এই চালটা নেবেন এবং এই চালের এগেনস্টে অল্প কিছু ব্যাংকিং টাকা আছে, এই টাকাটা আপনাদের নামে জমা থাকবে। 2 বছর পরে আপনার একটা অ্যামাউন্ট হলে ওই অ্যামাউন্ট দিয়ে যেন আপনারা স্বাবলম্বীভাবে কোনো কিছু করতে পারেন। সরকার আপনাদের জন্য ভালো উদ্যোগের ব্যবস্থা নিছে, আমি চাই সেই উদ্যোগটাকে আপনারা স্বাগত জানাবেন এবং কেউ অনৈতিকভাবে কোনো কিছু করবেন না। আর প্রতিবাদ, যার যার চাল সে সে আসবে, কষ্ট করে কষ্ট করে যার যার দরকার হলে একদিন পরে নেবেন। আমার চাল এখানে থাকলে পরে আমি যে ডেটটা দিব সেই ডেটের মধ্যে এসে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে সেদিন আসতে না পারলে তারপরের দিন আমার চাল স্টকে থাকবে, আপনারা চালিয়ে আসবেন। কিন্তু প্রকৃতপক্ষে যে কার্ডধারী আছে সেই চালটা এসে নেবে, ঠিক আছে? মনে থাকবে। আমি সবাইকে স্বাগত জানাই। আপনারা হয়তো গত মানে এর আগে পান নাই, এই প্রথম হয়তো পেয়েছেন। আপনারা আগামী 2 বছর খাবেন, আবার আগামী 2 বছর পরে আবার আপনারা পাবেন না, অন্য কোনো ভাতাভোগী পাবে। তো যাই হোক, আপনাদের সাথে এই সৌজন্যেও হয়তো দেখা হবে আগামী 2 বছর। আপনাদের কোনো প্রবলেম, কোনো বিষয় থাকলে আমার সাথে সরাসরি কথা বলবেন, ঠিক আছে? তো সবাইকে শুভেচ্ছা। এবং আজকে কাকা সহ আমরা সবাই মিলে অন্তত কার্ড উদ্বোধন করার চেষ্টা করছি, ঠিক আছে? সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরিয়াল অনুযায়ী।
রোজিনা আসে নাই।